হ্যালো সবাইকে। তো আজকে আমরা যাব, আজকে আমাদের একটু নেমন্তন্ন আছে আমার এক বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে আমার বউয়ের বান্ধবীর আইবুড়ো ভাত, বুঝতে পারোনি তো? আমিও প্রথমে কনফিউশন হয়েছিলাম, মানে ব্যাপারটা কী বলবো, ঠিক আছে। মানে আমার বউ তার বান্ধবী হচ্ছে একজন, তো সে কাজ করে আমার বান্ধবীর সাথে, তাই আমার বান্ধবী আইবুড়ো ভাত খাওয়াচ্ছে আমার বউয়ের বান্ধবীকে, বুঝতে পারলে তো? আচ্ছা বাদ দাও, যাই হোক আইবুড়ো ভাতে যাচ্ছি, তো আমাদেরও নেমন্তন্ন আছে আর কি, তো সেই সূত্রে যাচ্ছি। আর চলো দেখি ম্যাডাম করে রেডি হলো, আমি পুরোপুরি রেডি একদম পুরো। কেমন লাগছে বলো, একদম সোনা বাচ্চা হয়েছে কিনা? আর এবার দেখাই ম্যাডামের অবস্থা। তুই রেডি? ওকে চলো, টোটো চলে এসছে, লাইট বন্ধ করে এবার চলো। তো আমরা বেরোচ্ছি, আমাদের টোটো দাঁড়িয়ে আছে। একটার সময় ঢোকার কথা, এখন 1:15 বাজে, বেরোতে পারিনি। যাই হোক টোটো দাঁড়িয়ে আছে, আর বেরো, এই বেরোতে এখন 1 ঘন্টা লাগবে। না না কিছু বলবি? কিছু বল না না কিছু বল, কিছু বল একটু। এই মেয়েটা 2 মাস স্নান করেনি। কদিন? 2 মাস। কাকু চলো। হ্যাঁ আসলে যাদের বাড়িতে যাচ্ছি, মানে যে বান্ধবীর বাড়িতে, তারা একটা সারপ্রাইজ গিফট দেবো আর কি। তো গিফটটা এখানে খুলছি না, গিফটটা আমরা ওর হাতে দিয়েই খুলবো আর কি। বাঁধাতে দেওয়া ছিল, সেটা আর কি নিলাম মাত্র দোকান থেকে। এসে বুঝতে পারছো কি আছে, স্কেচ আছে একটা, ম্যাডামের আঁকা স্কেচ। তো সেটা আমরা ওদের হাতে খোলাবো এবং তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলে এসেছি ওর ফ্ল্যাটে, এটার ফ্ল্যাট। তো যাবো সবাই, মানে যারা আইবুড়ো সে পৌঁছে গেছে, আমরা লেট আর কি। ও আচ্ছা ঢোকেন, ঢোকে বড়। ওদের সারপ্রাইজটা এখানে আছে, দেখি ওরা কেমন খুশি হয়। ঠিক আছে, তোমরা দেখতে পাবে যে কী আছে এর মধ্যে। এর মধ্যে খুব একটা স্পেশাল জিনিস আছে। যারা আইবুড়ো সে চলে এসছে, সেই দরজা খুলছে। প্রবেশ পথে আমরা আছি। আমাদের শুধু ব্লগ হয়ে যাচ্ছে, আর ছাড়া হচ্ছে না, বুঝলি তো। এই যে সম্পি টুয়াইদা, হ্যাঁ আরে ব্লগ ছাড়া হচ্ছে না, ঘোরার প্ল্যান হয়ে গেছে একটা আমাদের।
তুমি সে আগের ব্লগও ছাড়োনি।
এই বন্ধ করাটা, আমাদের আগের ব্লগটা ছাড়া হয়নি, কিন্তু আরেকটা ঘোরার প্ল্যান হয়েছে। আগামীকাল আমরা যাচ্ছি পুরুলিয়ার পথে।
কোথায় যাচ্ছি জানি না,
ঘুরে যাই না, পুরুলিয়ার দিকে যাবো, আবার যেখানে মাঝখানে ভালো লাগবে ঢুকে যাবো।
আবার অন্যদিকেও যেতে পারে।
এই আলিঙ্গন চলছে, রাধাকৃষ্ণের আলিঙ্গন মিলন মেলা। এই তোর জন্য একটা সারপ্রাইজ আছে, দাঁড়া। এই সারপ্রাইজটা খোল, সারপ্রাইজ দে, সারপ্রাইজটা দে, একটু এদিকে এসো। এই কামের কামের, এই দে,
তুমি কি দে দে ওগুলো দে, ওগুলো দে।
হ্যাঁ রাস্তা কি আচ্ছা দেবো, তুই কর না, দে ওটা।
আমাদের দুজনের, আমাদের তরফ থেকে এই ছোট্ট উপহার।
বাহ
Thank you,
খোলো।
খোল খোল, ওটা আনবক্সিং ভিডিও হবে তো এখানে। এটা তোর জন্য, তুই কাঁদবি মন খারাপ করছিস তাই তোকে দিলাম। কি আছে দেখবে,
বাহ,
thank you.
দারুণ হয়েছে,
ভীষণ সুন্দর, ভীষণ
রিয়াকশান দে, একটু রিয়াকশান দে।
বাহ অসাম,
সুন্দর। Thank you,
আচ্ছা এবার দেখাই কি কি দিয়েছিস, সেটা এবার দেখাই ইদি, ঠিক আছে?
একদম ফাটাফাটি।
সুন্দর।
এদের অ্যাকচুয়ালি অ্যানিভার্সারি আছে কালকে, তাই তো? তো
কালকে গিয়ে কাজ ভেঙে যাবে আমি জানি, ওখানে
সব
সেই উপলক্ষে আজকে দিয়ে দেওয়া হলো।
গিয়ে দিলে
হ্যাঁ ভেবেছিলাম ওখানে কি সারপ্রাইজটা দেবো, কিন্তু ওটা হচ্ছে ওখানে ভেঙে যাবে, ওই হলো ব্যাপার।
দারুণ হয়েছে,
বাহ,
তো এই কারণে আর কি রাতারাতি দু রাত্রি ধরে করে আজকে দেওয়া হয়ে গেল।
দূর আছে।
এই তো কেমন লাগলো বল, কিছু বল।
বিভৎস সুন্দর, খুব খুব ভালো হয়েছে এটা, আমার দারুণ লেগেছে।
এটা কোথায় লাগাবি? একটা জায়গা, ভালো স্পেশাল জায়গা দেখে নিবি।
লাগিয়ে কোথায় লাগবে?
দুদিন পরে বিয়ে। কিছু বলবি তুই, কেমন লাগছে তোর ফিলিংস?
ভালো লাগছে, ফিলিং খুব ভালো লাগছে।
ভালো লাগছে? এখন ভালো লাগবে, পরে বুঝতে পারবে, তাই না? আমরা বুঝে গেছি, আমরা
একদম
কিছু না বলাই ভালো এসব বিষয়ে।
বুঝে গেছি, আমরা বুঝে গেছি। বিরাট মেনু, ঠিক আছে? চিংড়ি মাছ, গলদা চিংড়ি, সাথে কচি পাঠা, সব কিছু রান্না করেছে সম্পিতা। তুই সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ,
এটা একটু বয়দা,
আমি শুনতে পাবে না, এক্সস্ট চলছে।
আর সাথে পায়েস। ও জাস্ট মেল বেরোচ্ছে না, পাশের বাড়ি থেকে না কেউ চলে আসে।
একটা একটুখানি মাঝখান করে দাও, মাঝখান করে দাও।
দেওয়া হয়ে গেছে।
আচ্ছা সাইডে সরিয়ে নিয়ে যাও।
তুই সরা সরা সরবে।
না, চেপটে যাবে নিচে থেকে, দাগ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। শিল্প হচ্ছে এখন শিল্প, টুবাই তার হাতে শিল্প দেখাবে। দেখো তুমি, ওরে গুরু গুরু গুরু, একদিকে মমতা একদিকে মোদি, ঠিক আছে? একটু নীল, একটু নীল রাইস দাও, নীল রাইস। ও সাদা আছে তো, সাদা নীলে, একদিকে দিদি একদিকে দাদা, এটা সবুজ তো আছে এখানে, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে বিয়ের কোনো রেডি হয়ে গেছে, শাড়িটা সম্প্রীতা দিয়েছে,
শাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি, ভালো শাড়ি।
সে কালারটা খুব মিষ্টি কালার। আর তোর খুব ভালো লাগছে এই কালারগুলো, তুই তো এখানে পড়িস তো। আর সাথে নীলুর এই শাড়ি কালারটার মতো একটা একই রকম সবার আছে, লাল আর পিঙ্কের মিশ্রণ আর কি।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমি একটু একটু সাদা কালো জোনে আছি আর কি, তাই না ভাই?
তোমাদের ভাইব আলাদা,
হ্যাঁ
তোমাদের ভাইব আলাদা,
কি ভাইব আমাদের, আমার পজিটিভ ভাইব,
তোমাদের স্লথ ভাইব।
স্লথ ভাব না, পজিটিভ ভাইব।
এদিক দিয়ে বলছিলি এই গাঁদা ফুলটা আমার একদম ভালো লাগে।
রেডি হচ্ছে আইবুড়ো ভাতের প্রস্তুতি। কিন্তু এই যে এই গাঁদা ফুল দিয়ে সাজানো, আমি কিন্তু খুব বড়সড় বিরোধী, ঠিক আছে?
গোলাপের পাপড়িগুলো তুই সব ভিডিওতেই একই কথা বলিস।
গাঁদার গন্ধে কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোলাপের গন্ধে খাওয়া যায়?
কাঁচি আছে, দাও তো কাঁচিটা।
তোরা রজনীগন্ধা আনতে পারতিস, রজনীগন্ধা আরও সস্তা হতো। কুচো রজনীগন্ধা কিনলে এক গাদা রজনীগন্ধা হতো।
বাহ, এইটা
ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার খুঁজতে খুঁজতে ছেড়ে দাও, হয়ে গেছে।
পান পাতা দিয়ে সাজানো হচ্ছে।
তোর প্রত্যেকটা বাড়িতে কিন্তু আলাদা আলাদা রকম স্বাদ হচ্ছে।
হ্যাঁ,
না রে, হাইলাইট হচ্ছে না, তুই গোলাপের আচ্ছা দেখ, এই গ্রিনের মধ্যে রেডটা হেভি কন্ট্রাস্ট খেলছে, হলুদটা তো এক পাশে আছে, আবার খাবারটা হলুদ, পাঁপড়টা হলুদ, আলু ভাজাটা হলুদ, কুমড়ো ভাজাটা হলুদ, মাংসগুলো হলুদ, সব হলুদ, ডালটা হলুদ, পায়েসটা হালকা হলুদ,
হ্যাঁ, ওই সাইড আরো দুটো করে দিয়ে দাও না, আরো দুটো করে দাও।
গোলাপের পাপড়ি দে। এই যে এই কন্যার এখন খুব খিদে পেয়েছে, কিন্তু এরা এত সাজাচ্ছে ওর খাবার ধৈর্য হারিয়ে ফেলছে, ঠিক আছে, ওর খেতেই পারবে না। এখন বাজে 2:15।
তুই যদি ব্লগটা পোস্ট না করেছিস।
করবো আমি আজকে রাতেই পোস্ট করবো, কাল সকালে দেখছি সাজানো কমপ্লিট আলটিমেটলি, কিন্তু এগুলো বেঁচে গেছে, এরা এখন যা পারছে তাই করছে। যাই কন্যা,
এই দাঁড়া, আমি নিয়ে।
আইবুড়ো ভাত কন্যা,
ওয়েট,
আওয়াজটা কিন্তু হেভি।
আচ্ছা, ফটো ফটো তোলো ভালো করে।
সরল ফটো তুলে দাও সরল।
নে না, ছবি তুলে দে, ছবি তুলে দে।
ভালো করে সংসার করো।
আশীর্বাদ চলছে এখন, ফুল পর্বে আশীর্বাদ।
আমাদের দলের লোক বাড়ুক, আমরা এটাই চাই।
হ্যাঁ, আমরা চলছি, তুমিও চলো।
তারপর এটা হবে এক সাল কি ইন্তজার। এবার মারছে তো, তার পরের বছর মারছে।
এবার ছেলেদের পালা।
ফটো সেশন চলছে।
তুই চুলটা একটু ঠিক কর, বড্ড নেমে গেছে। হ্যাঁ,
শ্যাম্পু করেছিস, চুলটা দেখাবি তো একটু।
একটু
শ্যাম্পু করা চুল গেলি, হাঁস ভালো করে হাঁস, হাঁস মুরগি খাওয়াতে বাবারে বাবা।
আসছে না পুরোটা।
নে নে, খা খা খা, অনেক বেলা হয়ে গেছে।
3 ঘন্টা পর খাওয়া দাওয়া শুরু হলো, 3 ঘন্টা পর খাওয়া দাওয়া শুরু হলো, 3 ঘন্টা ডেকোরেশন চলছিল, মেকআপ ডেকোরেশন সব চলছিল।
এই এবার তোমরা বসো এখানে।
হ্যাঁ বসছি, একসাথে বসছি।
আর আমাদের এখানে আয়োজন। এই তুই এখানে নিচে বসে খাবি তো, খেতে পারবি তো? একা একা দেখ।
খেতে পারবি? খেতে পারবি তো?
হ্যাঁ,
ওকে আমরা খেয়ে নিই। কটা বাজে? দুটো বেশি বাজে না।
অনেক বেশি বেজে গেছে, চলে।
নেই যে ছবিটা এনেছে টুবাদের জন্য, তাই ওগুলো ভিডিও করছে। ওটা মেনুতে আছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা এবং কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা আমি খাই না বলে নিইনি। গলদা চিংড়ি আছে, খাসি আছে, পায়েস আছে, মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
এই নীলাঞ্জনা, তুমি সব খাও তো?
খাওয়া দাওয়া হয়ে গেল। এরা তিনজন এখনো খাচ্ছে। এই মেয়েটা দেখো আইবুড়ো ভাজা করনে এখন কি অবস্থা দেখো, কিছুই খাইনি এখনো, কি অবস্থা তোর?
Run as well. Under 14 runs. But I little bit of faith in Jasprit Bumrah who got some runs in the
কি করে আসতো তুই বিয়ে করি করবি রে? হ্যাঁ,
খেতে খেতে হবে না তো, তার জন্য।
এটা খাওয়া দাওয়া করতে পারছিস না, তুই আইবুড়ো খেতে এসেছিস।
thumbs up for Bumrah to Inviting Bumrah to take the single, hoping he made an error doing that.
কিছুর পরে এখন ফুল গোছানো হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া complete, সাথে খেলা চলছে। আর আমি একটু বাইরে বসে একটু রেস্ট দিচ্ছি। তো আজকের জন্য টাটা।
Bumrah's not going to take it.
ও যে লাস্ট টাইম দেখেছি ছবিটা, এই যে
I had to get that one in. <laughs> So what a good thing that probably would be that chocolate ice cream.
ছবিটা কেমন হলো সেটা তোমার দিদিকে জানাবে, ঠিক আছে? চলো টাটা, Tata বলে দে, টাটা বলে দাও, টাটা।